ক্যারিবিয়ান সাগর বাইরে থেকে শান্ত, ভিতরে লুকানো আগুন। আর সেই আগুনের মুখোমুখি দাঁড়িয়ে আছে এক সুপার পাওয়ার আর এক ক্ষুদ্র দেশ, কিন্তু যার পিছনে দাঁড়িয়ে আছে রাশিয়ার ছায়া। সময় তখন বিকাল পাঁচটা সতেরো মিনিট। আকাশে ধূসর মেঘ আর সমুদ্রের বুক চিরে এগোচ্ছে আমেরিকার ভয়ানক শক্তিশালী ইউএসএস গ্রেভেলি। কিন্তু জাহাজের ক্রুরা তখনও জানে না পরের দশ মিনিটে তারা এমন এক ফাঁদে পড়বে যা আমেরিকার কোনো যুদ্ধজাহাজ কখনো কল্পনাও করেনি। কিছুই ঘটছিল না, শুধু ঢেউয়ের শব্দ আর জাহাজের ধাতব কম্পন। হঠাৎ রাডারে ঝলসে উঠল তিনটি দ্রুতগামী ছোট জাহাজ, দক্ষিণ দিক দিয়ে সোজা এগিয়ে আসছে। গতি এমন, জাহাজের ক্যামেরাও ঠিকমতো ধরতে পারছে না। এক মিনিটের মধ্যেই রেডিওতে ভেসে এলো কণ্ঠ, আপনারা ভেনেজুয়েলার সীমান্তের অনেক কাছে, এখনই ফিরে যান, এটা সতর্কতা। কিন্তু ইউএসএস গ্রেভেলি একটুও থামল না। তারা জানে এটা আন্তর্জাতিক জলসীমা। আর তখনই টান টান উত্তেজনা, চাপা ভয় সমুদ্রের বাতাসে ধোঁয়ার গন্ধের মতো ছড়িয়ে পড়ল। ভেনেজুয়েলার তিনটি পেট্রোল জাহাজ হঠাৎ গতি বাড়িয়ে আমেরিকার জাহাজের মাত্র কয়েকশো মিটারের মধ্যে চলে এলো। আর ঠিক তখনই ভেনেজুয়েলার মেশিন গান ঘুরে দাঁড়ালো সরাসরি ইউএসএস গ্রেভেলির দিকে। আমেরিকার কমান্ডার শান্ত কণ্ঠে বললেন, সাইরেন অন। কয়েক সেকেন্ডের মধ্যেই লাল আলো জ্বলে উঠল পুরো জাহাজ জুড়ে। মিসাইল লঞ্চার ঘুরে গেল সোজা ভেনেজুয়েলার দিকে এবং তারপর এক শব্দ যেন আকাশ কেঁপে উঠল। একটি মিসাইল ছুটে গেল, কিন্তু লক্ষ্যে আঘাত করল না, সেটা গেল পাশ ঘেঁষে। এটা ভুল ছিল না, এটা ছিল সতর্কবার্তা। ভেনেজুয়েলার সঙ্গে সঙ্গে যোগাযোগ করলো তাদের এয়ারবেসে। মাত্র কয়েক মিনিট পর আকাশে বিস্ফোরণের মতো শব্দ, দুটি রাশিয়ান SU-30 যুদ্ধবিমান গর্জন করে উঠে গেল ভেনেজুয়েলার আকাশে। তাদের গতি ঘন্টায় আঠারোশো কিলোমিটার। তারা একসাথে আকাশ, মাটি, সমুদ্র যে কোনো জায়গায় আক্রমণ চালাতে পারে। SU-30 দুটো ইউএসএস গ্রেভেলের ঠিক মাথার উপর দিয়ে ছায়া ফেলে উড়ে গেল। আর রেডিওতে ভেসে এলো, আপনাদের কাছে আট মিনিট সময় রয়েছে, সরে যান। কিন্তু আমেরিকার জাহাজ একটুও নাড়া খেল না। ভেনেজুয়েলার পেট্রোল জাহাজ এখন আমেরিকার জাহাজের একদম সামনে, মাত্র দেড় কিলোমিটার দূরত্ব। ইউএসএস গ্রেভেলির রাডার তিনটি জাহাজকে লক করল। টেনশন, ঘামের গন্ধ, সবাই অপেক্ষা করছিল একটা সিগন্যালের। কিন্তু হঠাৎই পুরো ব্রিজ অন্ধকার। Radar off, G P S off, satellite link off, commando সেন্টারের সঙ্গে যোগাযোগ বন্ধ, সবই একসাথে। ক্রুরা হতবাক, এটা কিভাবে সম্ভব? এটা তখন বোঝা গেল SU-30 জেটগুলো অদৃশ্য অস্ত্র। রাশিয়ার সিগন্যাল জ্যামিং সিস্টেম, যা এক কিলোমিটারের মধ্যে যে কোনো স্যাটেলাইট ও রাডারকে সম্পূর্ণ অন্ধ করে দিতে পারে। ইউএসএস গ্রেভেলি এখন সম্পূর্ণ একা, অন্ধকার, অপরিচালিত ক্যারিবিয়ান সাগরের গভীরে, আর উপরে চক্কর দিচ্ছে দুটি রাশিয়ান যুদ্ধ বিমান। কমান্ডো জানতেন এখন একটি ভুল, যুদ্ধ শুরু। তিনি শান্ত গলায় বললেন, টার্ন ওয়েস্ট, we retired. জাহাজ ধীরে ধীরে ঘুরে গেল আন্তর্জাতিক জলসীমার দিকে।
SU thirty জেটগুলো এখনো মাথার উপরে প্রতিটি নড়াচড়া লক্ষ্য করছে। পনেরো মিনিট পর যেইমাত্র USS Gravely আন্তর্জাতিক জলসীমায় প্রবেশ করলো, তখনই হঠাৎ সব সিস্টেম ফিরে এলো। রাডার চালু, জিপিএস চালু, স্যাটেলাইট চালু, সবই স্বাভাবিক। এ যেন বোতাম টিপে দুনিয়াকে আবার চালু করে দিল। কারণ ভেনেজুয়েলার জেটগুলো বেশে ফিরে গেল, দেশে ঘোষণা, আমরা আমেরিকার যুদ্ধজাহাজকে পিছু হটিয়েছি। ক্যারিবিয়ানে শুরু হলো উল্লাস, অন্যদিকে আমেরিকা বলল সবই ভুল বোঝাবুঝি। কিন্তু পৃথিবী জানে সেদিন ক্যারিবিয়ান সাগরে একটি ছোট দেশ এক সুপার পাওয়ারকে টেক্কা দিয়েছিল। এটাই ছিল ক্ষমতার অদৃশ্য রাজনীতি। দুনিয়ার অনেক যুদ্ধ গোলাগুলি ছাড়াই নির্ধারিত হয়, কেউ জিতে, কেউ হার মানে, কিন্তু সবটাই ঘটে রাডারের অন্ধকারে, মেঘের ওপরে, সমুদ্রের গভীরে। এটাই ছিল বিশ্ব রাজনীতির অদৃশ্য যুদ্ধ। বিশ্বদৃষ্টি বিশ্বাস করে যুদ্ধ নয়, সচেতন মানুষই পারে ইতিহাস বদলাতে। তাই যদি এমন অজানা ঘটনার বিশ্লেষণ আরও জানতে চাও, সাবস্ক্রাইব করো বিশ্বদৃষ্টি। দৃষ্টিভঙ্গি বদলান, নতুন চোখে দেখুন পৃথিবীকে। বিশ্বদৃষ্টি।